আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ vlog. আমি আজকে চলে আসলাম আল হারামাইন আতর সেন্টার, অবস্থিত হচ্ছে বায়তুল মোকাররমে ৫ নং গেটের পাশে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ইসলাম ধর্মে হচ্ছে আমরা জানি মূল ভিত্তি পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। এই পাঁচটি ভিত্তির ভিতরে একটি হচ্ছে হজ, আর এখন চলছে হচ্ছে হজের মাস। খুবই গুরুত্বপূর্ণ মাস প্রতিটা মুসলিম ভাই ও বোনদের জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রতিটা মুসলমান ভাই ও বোনদের হজ করার তৌফিক দেখ, আমিন। এবং আজকে আমি আপনাদের যে ভিডিওটা করে দেখাবো সে ভিডিওটা হচ্ছে হজে যাওয়ার সময় যে সামগ্রীগুলো প্রয়োজন হয় সাধারণত, সেগুলোর একটা দাম সম্পর্কে আপনাদের ধারণা দিতে চেষ্টা করব। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে উপকার হবে। ভিডিওটা অবশ্যই আপনারা না টেনে দেখবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে যে হজের সামগ্রীর ব্যাপারে আপনাদের যে তথ্যগুলো দিব, এখানে দেখেন পুরুষ এবং মহিলার বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে, বিভিন্ন প্রোডাক্টের Price সম্পর্কে ধারণাটা দিব। হেল্প করবে হচ্ছে মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম মোশাররফ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা মোশাররফ ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু সহজভাবে বলে দেন যাতে ভিউয়ার্সরা চলে আসতে পারে এই দোকানে।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো যে বাইতুল মোকাররম উত্তর গেট, 5 নম্বর গেট দিয়ে ঢুকলে প্রথম দোকানের দ্বিতীয় দোকান আল হারামাইন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং আমি অবশ্যই আপনাদের নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে রাখবো যাতে ৫ নং গেটের সামনে আসলে ফোন দিলে আপনারা রিসিভ করে নিতে পারেন তাদের।
জি, ফোন নাম্বার আছে।
আচ্ছা ভাইয়া, আপনাদের কি ডেলিভারি সিস্টেমটা কি আছে? কেউ যদি
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম আপনারা যদি বলেন তাহলে হোম ডেলিভারি করা হয়।
আচ্ছা, হোম ডেলিভারি করা হয়। আচ্ছা ঠিক আছে, সেটা হচ্ছে আপনারা ভিউয়ার্স যখন ওনাদের নাম্বারে ফোন দিবেন তখন তারা বলে দিবে ডিটেলস কিভাবে ডেলিভারি করতে হবে বা কিভাবে নিবেন আপনারা প্রোডাক্ট। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা হজের যে সামগ্রীগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জেনে নিই, দামগুলো সম্পর্কে একটু জেনে নিই এবং সেটাতে আমাদের হেল্প করবে মোশাররফ ভাই। তো চলুন মোশাররফ ভাই, কি কি আছে আমাদের একটু প্রথমেই বলে দেন।
আমাদের হাজিদের সুবিধার্থে আমরা আল হারামাইন আতর সেন্টার ওনাদেরকে একটা লিস্ট আকারে নিয়ে আসছি।
হুম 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 হুম
লিস্ট আকারে বলতে গেলে পুরুষদের একটা লিস্ট আছে, মহিলাদের একটা লিস্ট আছে। তো পুরুষদের ক্ষেত্রে কিছু সংখ্যক বেশি লাগে আর মহিলাদের একটু কম লাগে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে যেমন হাজিদের প্রোডাক্ট সম্পর্কে যেমন প্রথমত লাগে যেটা, সেটা হলো কাপড়।
হুম হুম
একটা কাপড় সেট লাগে। আবার অনেকেই কাপড় দুইটাই কাপড় সেট নেয়, অনেকে আবার একটা কাপড় সেট নেয়, একটা তাওয়াল সেট নেয়।
হুম
তো সেক্ষেত্রে যেমন একটা কাপড় সেট, একটা তাওয়াল সেট, তারপরে লাগতেছে একটা বেল্ট লাগতেছে, তারপরে পিঠের রশি ব্যাগ লাগতেছে, পাসপোর্ট ব্যাগ লাগতেছে, বেডিং লাগতেছে, তারপরে পাম বালিশ লাগতেছে, তারপরে জুতার ব্যাগ, পাথর ব্যাগ, পাতলা জায়নামাজ, সাদা ছাতা, সাবধানা তসবি, তাইমের মাটি, মেসওয়াক, সাবান।
হুম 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 আচ্ছা। হুম।
এটা হলো পুরুষদের ক্ষেত্রে লাগতেছে।
এখানে হচ্ছে, এখানে টোটাল লিস্টে আছে পুরুষ এবং মহিলা দুইটা আচ্ছা
মহিলাদের দুজনের মিলে আছে। তার মধ্যে মহিলাদের শুধু কেবল কাপড় সেট এবং তাওয়াল সেটটা বিহীন, আর সবগুলাই পুরুষ এবং মহিলাদেরই প্রযোজ্য।
আচ্ছা
যেমন বোরকাটা মহিলাদের জন্য প্রযোজ্য, হেজাবটা মহিলাদের জন্য প্রযোজ্য, সানক্যাপ মহিলাদের জন্য প্রযোজ্য, আবার হাত মোজা পা মোজা এটা হলো মহিলাদের জন্য।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
আবার যেমন আয়না, এটা সবার জন্য আছে, যেমন পুরুষদের লাগে মহিলাদেরও লাগে।
মহিলাদেরও লাগে।
চিরুনি, কাঁচি, তারপরে আপনার নেল কাটার, স্টিকার।
হুম হুম,
স্টিকারটা হলো যে আপনারা যখন ওই ইয়েটা লাকিজটা, যেমন লাকিজ আছে, ওই লাকিজে আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা নাম ঠিকানা সহ স্টিকার।
এটা একটু লাগে, হ্যাঁ, কম্পালসারি। হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপর ছোট কোরআন শরীফ, খিমার, মহিলাদের জন্য একটা খিমার আছে, ওই খিমারটা নিতে পারেন।
আচ্ছা,
তারপর লাকিজ বাঁধার জন্য রশি আছে, রশি নিতে পারেন। পুরুষদের জন্য টুপি, আবার পুরুষদের জন্য পায়জামা।
পায়জামা। আচ্ছা, আমরা লিস্ট আকারে নিয়ে আসছে এবং আমরা এখন ভিউয়ার্স আপনাদের লিস্ট আকারে তো দেখালামই এবং এছাড়াও আমরা দেখাবো প্রোডাক্ট দেখাবে এখন।
এগুলো লিস্ট আকারে নিয়ে আসছে আর কি। এক একটা প্রোডাক্টের শ্রেণী বিন্যাস করে দেখাতে পারে।
জি ভিউয়ার্স, এখন আমরা যে সামগ্রীগুলো দেখবো হজের সেগুলো হচ্ছে পুরুষেরটা আমরা আগে দেখি যে কি কি লাগে। এটা কি ভাইয়া?
যেমন এটা পুরুষের হলো কাপড় সেট, যেমন এটা আমার দুটা টুকরা আছে, একটা হলো 2.5 গজ, একটা হলো 3 গজ।
হুম হুম।
ঠিক তদ্রূপ এই তাওয়াল সেটও আছে, যেমন এটাও 2.5 গজ এবং 3 গজ।
আচ্ছা
এই দুইটা মিলেই একজনের জন্য, এক এক হাজির জন্য এই মানে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে যেটা লাগতেছে বেল্ট,
হুম
এই যে বেল্টটা কাপড়টা পরার পরে বেল্টটা দিয়ে বাঁধা নেবেন।
হুম, এই বেল্টটা লাগে, দেখি
তারপরে লাগতেছে যেমন এই যে পিঠের রশি ব্যাগ,
এটা তো ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, রশি ব্যাগ।
হ্যাঁ বেরি রশি ব্যাগ।
হুম।
তারপরে লাগতেছে আপনার পাতলা জায়নামাজ,
পাতলা যায় না মাঝ। আচ্ছা
পাতলা জায়নামাজ যেখানে সেখানে আপনি নামাজ পড়ার জন্য পাতলা যায় না। তারপর লাগতেছে পাসপোর্ট ব্যাগ, এই যে এরকম গলায় গুলে রাখবে পাসপোর্ট ব্যাগ।
হুম হুম। এই যে পাসপোর্ট ব্যাগ দেখতে পাচ্ছেন। এবং তারপরে এটা কি?
এটা হলো রোজ সাবান, গন্ধবিহীন সাবান, যেটা এহরাম চলাকালীন ব্যবহার করতে পারবেন, সেটা হলো যে গন্ধবিহীন সাবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গন্ধবিহীন সাবান। আচ্ছা।
আর এটা হলো ছাতা, রোদ থেকে সাদা ছাতা, রোদ থেকে রক্ষা হওয়ার জন্য এই সাদা ছাতাটা ব্যবহার করতে পারবেন,
হুম। আচ্ছা, দেখেন ছাতার মধ্যে বাংলাদেশ লেখা আছে।
লেখা আছে।
হুম। আচ্ছা, এবার ভাই আমাদের একটু প্রাইসগুলো সম্পর্কে যদি জানিয়ে দিতেন প্রোডাক্টের।
হ্যাঁ, এই যে এটা হলো এহরামের কাপড়।
হুম।
এই কাপড়টা আপনার প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা।
আর এই কোয়ালিটিটা যদি এখন নেন, এই মুহূর্তে নেন, তাহলে আমরা এটার Price রাখবো 1050 টাকা, 1050 টাকা।
হুম। 1050 টাকা।
আর একটু লো আছে, যেটা লো ওটা আমরা এখন দিচ্ছি না।
আচ্ছা। হুম হুম।
আর এরপরে যেটা নিচ্ছেন আপনার তাওয়াল, লোটো আছে।
মানে লোটা নিতে চাইলে লোটাও আছে।
আর এটা হলো তাওয়াল হাই কোয়ালিটির, 1050 টাকা, 1050 টাকা এটাও।
আচ্ছা, এবং এটা হচ্ছে টাওয়াল হাই কোয়ালিটির, 1050 টাকা এটাও। আচ্ছা আচ্ছা, এবং তারপর
আর এটার চেয়ে আর একটু লো কোয়ালিটি আছে, ওটা লো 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 চাইলে
লোটাও যদি দোকানে আসেন ভিউয়ার্সরা, তাহলে লোটা যদি চায় তাহলে লোটাও দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব। আর এটা হলো বেল্ট, এটা হলো আপনার 120 টাকা,
আচ্ছা, তারপর দেখেন এই বেলটা হচ্ছে 120 টাকা। আচ্ছা।
120 টাকা।
হুম।
আপনারা যে কোনো সময় আসলে এগুলো পাবেন।
আচ্ছা
এটা হলো যে আপনার পিঠের রশি ব্যাগ,
আচ্ছা, এই যে পিঠের রশি ব্যাগটা দেখুন।
পিঠের রশি ব্যাগ 120 টাকা,
এটা 120 টাকা পিঠের রশি ব্যাগ। আচ্ছা।
120 টাকা।
হুম।
তারপর হলো একটু পাতলা জায়নামাজ,
পাতলা জায়নামাজ, জায়নামাজের কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, কালারও আছে।
সুন্দর কালার আছে আরো। হ্যাঁ,
এখানে জাস্ট দেখানোর জন্য আপনাদের বলছি আর কি।
এটা হলো 100 টাকা,
এটা হচ্ছে 100 টাকায় পেয়ে যাবেন পাতলা জায়নামাজ, এটা অনেক প্রয়োজনীয়।
অনলি 100 টাকা। এটা হলো বালিশ, এটা কিন্তু সবারই লাগবে, পুরুষ মহিলা সবারই লাগবে।
ছেলে পুরুষ, পুরুষ মহিলা সবারই লাগবে।
এটা হলো বালিশ। এটা যেমন এই যে বেডিংটা, এই বেডিংটার সাথে ব্যবহার করা হবে, যেটা মুজদালিফা এক রাত্রে খোলা আকাশের নিচে থাকবেন, সেই ক্ষেত্রে এই মুজদালিফাটা প্রয়োজন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুজদালিফাটার Price কিরকম?
এটা Price পড়বে আপনার মাত্র 350 টাকা।
350 টাকা। আচ্ছা, এটার হ্যাঁ, আচ্ছা,
এই যে মাত্র 350 টাকা। আমি একটু খুলে দেখাচ্ছি।
350 টাকায় পুরো ইয়া সহ।
এই
দেখেন ব্যাগের ভিতরে পুরোটা, এটা বিছিয়ে, হ্যাঁ এটা বিছিয়ে তারপর বালিশ দিয়ে তারপর আপনারা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা ব্যাগ আকারে ধারণ করা হয়, এটার উপরে এই বালিশটা থাকে। এই বালিশটার Price হচ্ছে 250 টাকা।
বালিশটার Price কিন্তু 250 টাকা ভিউয়ার্স। আচ্ছা ওকে। আর আপনি যেটা পরে আছেন ওটার Price টা?
এটা হলো গলার ব্যাগ, 60 টাকা।
হ্যাঁ, কলার ব্যাগ 60 টাকা। আর ওই যে গন্ধবিহীন সাবান, ওটার Price
গন্ধবিহীন সাবান হলো আপনার এখন 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা। তো ভিউয়ার্স, এখানে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, এবং হ্যাঁ হ্যাঁ
এটা পুরুষ মহিলা দুটোই লাগে। যেমন এটা রশ্মি, লাগেজ বাঁধার জন্য একটা রশ্মি, এটার মূল্য নিচ্ছে মাত্র 100 টাকা।
হ্যাঁ, এই লাগেজ বাঁধার জন্য 100 টাকা রশিটার দাম।
এটা হলো ছাতা, এটার মূল্য নিচ্ছে মাত্র 350 টাকা।
ছাতা 350 টাকা ছাতা। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো বই, আপনারা দোয়া কালাম, হজের সমস্ত আইটেম, সমস্ত দোয়া কালাম সব শেখার জন্য এটার জন্য এই বইটা আছে।
সবকিছু আছে। হুম হুম,
এটার দাম হলো 240 টাকা।
240 টাকা বই। আচ্ছা,
আর যেমন আছে
আচ্ছা ভিউয়ার্স, এখানে হচ্ছে যে প্রোডাক্টগুলো বললো এটা হচ্ছে পুরুষ প্রোডাক্টের ব্যাপারে আপনাদের ধারণা দেওয়া হয়েছে। আর এই পুরুষ প্রোডাক্টগুলো যদি আপনারা কিনতে চান এই দোকানে আসবেন, আসলে বা ফোন দিলে ওনারা একটা ডিসকাউন্ট দিবে। আপনারা আমার চ্যানেলের নামটা বললে ওনারা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। আর এখন আমরা চলুন তাহলে মহিলাদের প্রোডাক্টগুলো একটু দেখে নিই, মহিলাদের কি কি সামগ্রী প্রয়োজন হয় হজ করতে এবং সেগুলোর দামের একটা আইডিয়া নিয়ে নিই। চলুন এখন ভিউয়ার্স হচ্ছে আমরা মহিলাদেরটা দেখবো, দেখি কি কি লাগে। আচ্ছা, এটা কি?
এটা হলো খিমার।
খিমার।
মহিলারা অনেকেই ওই বোরকা পছন্দ করে না, সেক্ষেত্রে এই খিমারটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম।
খিমারটা একদম হাঁটু পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত।
আচ্ছা,
আমি প্রয়োজন একটু, এটা হলো সাদা খিমার।
সাদা খিমার। আচ্ছা, এই যে দেখেন এখান দিয়ে মাথা ঢুকায়, হ্যাঁ,
খিমারটার Price পড়বে আপনার 950 টাকা।
950 টাকায় খিমারটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
আর আবার অন্য ক্ষেত্রে যদি আপনি কালারিং নিতে চান সেক্ষেত্রেও আছে, সাদাও আছে।
কালারিং। আচ্ছা, কালারও আছে, সাদাও নিতে চাইলে সাদাটাও নিতে পারবেন।
আর এটার সাথে একটা চান ক্যাপ, মহিলারা যেমন এইভাবে ব্যবহার করে অনেকে চেহারা দেখে না, এই ক্ষেত্রে এইভাবে সান ক্যাপটা মহিলাদের জন্য দরকার, সেক্ষেত্রে আমরা ওগুলো রাখা হয়েছে।
চান ক্যাপও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চান ক্যাপ। আচ্ছা, এই চান ক্যাপের প্রাইসটা কিরকম?
এটা পড়বে 100 টাকা।
100 টাকা Price. আচ্ছা, তারপর
তারপরে আপনার যেমন হিজাব, এটা হলো হিজাব, সাদা হিজাব।
হিজাব। হুম
যদি কেউ চায় কালারিং হিজাব তাও আছে।
হুম, কালারিং হিজাবও নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে সাদা হিজাব,
সাদা হিজাব মাত্র 300 টাকা, একদম পিওর সুতি।
300 টাকায় পেয়ে যাবেন এই হিজাবটা, সুতির হিজাব। ওকে,
তারপরে ওই পুরুষদের ক্ষেত্রে যেরকম ব্যাগ লাগে, মহিলাদের ক্ষেত্রে সেরকম এই ব্যাগটা লাগে।
হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রেও ব্যাগটা লাগে।
ব্যাগটা কিন্তু অনেক দরকার।
আচ্ছা আচ্ছা, হুম,
এই ব্যাগটা আছে, যেমন এই ছাতা আছে, জায়নামাজ, তারপরে ছাতা আছে, হাত মোজা আছে, পা মোজা আছে।
জায়নামাজও আছে, মহিলাদের হাত মোজাও তো আছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, পা মোজা হাত মোজাটা একটু দেখান।
হাত মোজা, এই যে হাত মোজা,
আচ্ছা, এটা হচ্ছে হাত মোজা, হাত মোজাটার Price কিরকম?
এটা কিন্তু অনেক, এটা বাইরে কিন্তু 50 টাকা, অনলি 50 টাকা।
আচ্ছা, 50 টাকা। আর এটা হচ্ছে পায়ের মোজা, এটা 50 টাকা।
এটা পায়ের মোজা অনলি 50 টাকা।
আচ্ছা, কেচি তো লাগে, সাবানও লাগে, এটা আমরা বলেছি অলরেডি ভিডিওতে।
মহিলার ক্ষেত্রে কেসি লাগবে, সাবান লাগবে, তারপরে যে আমাদের তারপরে যে আপনার মেসোয়াক,
মেসওয়াক, মেসওয়াকটা লাগে, দেখি একটু মেসওয়াকটা, এই যে জয়তুনের মেসওয়াক দেখেন, ভালো কোয়ালিটির।
মেসোয়াকটা হলো জৈতুন।
হ্যাঁ, এটা প্রাইসটা কিরকম?
এটা প্রাইসটা পড়বো আপনার 80 টাকা।
80 টাকা। আচ্ছা, আর এটা
এটা পড়বো, এটা হলো ক্যাচি, কাঁচি আর কি, ছুরি, ছুরি যেটা বলে, ছুরি ফল কাটার জন্য।
ছুরি। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এটা হলো আয়না,
এটা হচ্ছে মেয়েদের জন্য আয়না, এটা মেয়ে পুরুষ মহিলা দুজনেরই লাগে।
আয়না মেয়ে পুরুষ দুজনেই লাগে।
আচ্ছা,
আর এটা হইলো যে হজ বই।
হ্যাঁ, আর এটা তো আমরা প্রথমেই দেখিয়েছি হজ বই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তায়াম্মুর মাটি।
আর তায়াম্মুম মাটি, অনেক ক্ষেত্রে পানির সমস্যা হয়, সেক্ষেত্রে এই তায়াম্মুমটা প্রযোজ্য,
হুম হুম, হ্যাঁ, এই তায়াম্মুম দিয়ে অজু করতে পারবে না।
প্রযোজ্য করতে পারে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এই মাটিটার Price কিরকম?
এটা 50 টাকা।
50 টাকা Price দেখেন ভিউয়ার্স। আর এই যে যেটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আপনাদের লাগেজের মধ্যে লাগাতে হয়, ঠিকানা সহ সবকিছু সহ, পাসপোর্ট নাম্বার, অ্যাড্রেস সবকিছু দিয়ে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
আর এটা হলো ঠিকানা সহ লাগিয়ে লাগাই দেবে।
তো এই হচ্ছে ভিউয়ার্স হজের সামগ্রী সবগুলো আমরা দেখিয়েছি যতটুকু পেরেছি। এছাড়াও যদি আপনাদের প্রয়োজনীয় কিছু জানতে হয় তাহলে ওনাদের দোকানে অবশ্যই আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে ওনারা আপনাদের সবকিছু বলে দিবে কিভাবে আপনারা আসবেন ওনাদের দোকানে এবং কিভাবে আপনারা পণ্য হাতে পাবেন।
ফোন নাম্বারটা দিয়ে দিব, 01839631013।
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের ফোন নাম্বার। এছাড়াও আমি ডিসপ্লেতে ফোন নাম্বারটা দিয়ে রাখবো, ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা সবকিছু জেনে নিতে পারবেন।
ফোন নাম্বার দিয়ে দেবো।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে ভিউয়ার্স। আজ তাহলে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।